বন্ধুরা, 2 সপ্তাহ আগে আফগানিস্তানের একটি বিমানবন্দরে একটি ১৩ বছর বয়সী ছেলে প্রবেশ করেছিল। সে যাত্রীদের ভিড়ে লুকিয়ে সরাসরি বিমান পর্যন্ত পৌঁছে যায় এবং বিমানের ল্যান্ডিং গিয়ারের জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। এই ছেলেটি বিমানে লুকিয়ে ভারত পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই গল্প কোনো সিনেমার গল্পের চেয়েও কম নয়, কিন্তু এটি বাস্তব ঘটনা। ছেলেটির নাম প্রকাশ করা হয়নি, তবে তার বয়স ছিল মাত্র ১৩ বছর। সে আফগানিস্তানের উত্তরে অবস্থিত কুন্দুজ সিটির বাসিন্দা ছিল। এই ছেলেটির ইরান যাওয়ার খুব শখ ছিল। সে বহুবার তার পরিবারের কাছে ইরান যাওয়ার কথা প্রকাশ করেছিল, কিন্তু তার পরিবার এটিকে একটি শিশুর বায়না হিসেবে মনে করে সবসময় উপেক্ষা করেছিল। ছেলেটির মনে একটি বিপজ্জনক পরিকল্পনা তৈরি হচ্ছিল, বিমানে লুকিয়ে ইরানে পৌঁছানো। সে কিভাবে একটি বিমানে লুকিয়ে পড়বে তা নিয়ে সে গবেষণা করতে শুরু করে। একদিন সে তার পরিবারকে কিছু না বলেই আফগানিস্তানের রাজধানী কাবুলের দিকে রওনা হয়। কাবুলে পৌঁছে সে জানতই না যে বিমানবন্দরটি কোথায় অবস্থিত। বহু লোকের কাছে জিজ্ঞাসা করে সে বিমানবন্দরে পৌঁছায় এবং রাতের বেলা বিমানবন্দরের ভেতরে প্রবেশ করে ফেলে। এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও তার চোখে না পড়াটা সত্যি অবাক করার মতো বিষয়। পরদিন সকালে ছেলেটি লোকজনদের কাছে জিজ্ঞাসা করতে শুরু করে যে ইরানে কোন বিমান যাচ্ছে। কেউ একজন তাকে এমন একটি বিমান দেখিয়ে দিল যে সেটি আসলে ইরান নয়, ভারত যাচ্ছিল। তখন কাবুলের বিমানবন্দরের সকাল ৮টা বাজতে চলেছে। বিমানটি ভারতীয় রাজধানী দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত। এটি ছিল কাম এয়ারলাইন্সের ফ্লাইট RQ4401। এই বিমানে ২০০ জন লোক ছিল, কিন্তু কেউ জানত না যে তাদের সাথে একটি শিশুও ভ্রমণ করছে। এই ছেলেটি খাকি সালোয়ার কামিজ এবং তার উপর একটি কালো কোট পরা ছিল। তার কাছে পাসপোর্ট, টিকিট কিছুই ছিল না এবং সে সরাসরি বিমানবন্দরের পেছনের অংশে ল্যান্ডিং গিয়ারের কম্পার্টমেন্টে গিয়ে লুকিয়ে পড়ে। ল্যান্ডিং গিয়ারের কম্পার্টমেন্টের যে বিপদগুলো রয়েছে তা হলো, বিমানবন্দরের ল্যান্ডিং গিয়ার একটি সম্পূর্ণ সিস্টেম যার মধ্যে বিমানের চাকা এবং ব্রেক ইত্যাদি থাকে। এই সিস্টেমটি বিমানকে উড্ডয়ন এবং অবতরণে সহায়তা করে। বিমানের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে লুকিয়ে ভ্রমণ করা খুবই বিপজ্জনক হতে পারে। আগে যারা এমনভাবে ভ্রমণ করার চেষ্টা করেছিল তাদের অধিকাংশই মারা গিয়েছিল। ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে খুব কম জায়গা থাকে। বেশিরভাগ বিমানে এই জায়গাটি একটি গাড়ির ডিঙ্গির চেয়েও ছোট হয়। কোনো মানুষ এখানে লুকিয়ে থাকলে বিমান উড্ডয়নের সময় চাকা ভেতরে যাওয়ার কারণে সে সেখানেই পিষে মারা যায়। যদি কোনো ব্যক্তি পিষে যাওয়া থেকে বেঁচেও যায় তবুও আরও অনেক বিপদ থাকে। বিমান যখন হাজার হাজার ফুট উপরে পৌঁছে যায় তখন অক্সিজেনের মাত্রা অনেক কমে যায়। বাইরের তাপমাত্রা হঠাৎ -60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এ কারণে মানুষ জ্ঞান হারিয়ে মারা যেতে পারে অথবা তীব্র ঠান্ডায় ফ্রস্ট বাইট বা হাইপোথার্মিয়া হতে পারে। যদি এসব বিপদ থেকে কোনো মানুষ বেঁচে যায় তবে অবতরণের সময় ল্যান্ডিং গিয়ার খুলে গেলে সে বিমান থেকে নিচে পড়ে মারা যেতে পারে।
তেমনই একটি ঘটনা ঘটেছিল পাকিস্তানের ছেলে মোহাম্মদ আয়াজের সাথে। সে ল্যান্ডিং গিয়ারে লুকিয়ে ইউকে যেতে চেয়েছিল, কিন্তু ইউকে বিমান থেকে নিচে পড়ে সে মারা যায়। 2001 সালের এই ঘটনায় ছেলেটির লাশ লন্ডন তথা হিথ্রো বিমানবন্দর থেকে মাত্র 10 মাইল দূরে একটি গাড়ি পার্কিং এলাকা থেকে উদ্ধার করেছিল। কাবুল থেকে দিল্লির দূরত্ব 1000 কিলোমিটার। বিমানের এই সফরটি 2 ঘন্টার। এই সময় বিমানটি প্রায় 40,000 ফুট উচ্চতা এবং 700 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে উঠতেছিল। ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে যেখানে ছেলেটি লুকিয়েছিল সেখানে অক্সিজেনের মাত্রা কতটা কমে গিয়েছিল তা সহজেই অনুমান করা যায়। কিন্তু এই ছেলেটির জীবন তখনও সেখানে লেখা ছিল। বিমানটি দিল্লি পৌঁছায় এবং ছেলেটি ল্যান্ডিং গিয়ার থেকে বেরিয়ে দিল্লি বিমানবন্দরের রানওয়েতে হাঁটতে শুরু করে। তখনই সেখানকার নিরাপত্তা কর্মীদের চোখে পড়ে সে। এই ছেলেটির কাছে একটি ছোট স্পিকারও ছিল। বিমানবন্দর নিরাপত্তা কর্মীরা কয়েক ঘন্টা ধরে ছেলেটিকে তদন্ত করে। তার গল্প শুনে তারা নিজেরাই অবাক হয়ে যায়, বিশেষ করে সে মাত্র 13 বছর বয়স জেনে। এই ছেলেটিকে গ্রেফতার করা হয়নি, বরং তাকে সে একই বিমানে তাকে পরের ফ্লাইটে আফগানিস্তান ফিরিয়ে দেওয়া হয়। যেমনটা আগেই বলেছি যে এরকম আরও অনেক ঘটনা ঘটেছে। 2021 সালে এমনই একটি ঘটনা সামনে এসেছিল, যখন 16 বছর বয়সী একটি ছেলে কেনিয়া থেকে বিমানবন্দরে ল্যান্ডিং গিয়ার খুলে লুকিয়ে পড়ে। সেখান থেকে ইউকে এবং ইউকে থেকে নেদারল্যান্ড সে পুরো 24 ঘন্টা লুকিয়েছিল এবং কিভাবে বেঁচে গেল তা আশ্চর্যজনক। কিন্তু সবাই এত ভাগ্যবান হয় না। এমন অসংখ্য গল্প রয়েছে যখন মানুষ মৃত্যুর এই সফরে বেঁচে থাকতে পারেনি। এমন একটি বিখ্যাত গল্প হচ্ছে কিথ স্যাপসফোর্ডের। এই ছেলেটি মাত্র 14 বছর বয়সী ছিল এবং সে অস্ট্রেলিয়ার বাসিন্দা ছিল। আজ থেকে 55 বছর আগে 1970 সালের ফেব্রুয়ারিতে সে সিডনি বিমানবন্দরে জাপান এয়ারলাইন্সের একটি বিমানে লুকিয়েছিল। সেটি জাপান যাচ্ছিল। বিমান উড্ডয়নের সাথে সাথেই যখন ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্ট বন্ধ হয়ে যাওয়ার জন্য খোলে, তখন সেই ছেলেটি বিমান থেকে নিচে পড়ে যায়। ছেলেটি 200 ফুট উচ্চতা থেকে পড়েছিল এবং সাথে সাথেই মারা যায়। সেই সময় সেখানে একজন ফটোগ্রাফার জন গিলপিন তার ক্যামেরা পরীক্ষা করছিলেন এবং বিমানের ছবি তুলছিলেন। তার সেই একটি ছবিতে এই ছেলেটির শেষ মুহূর্তগুলিও ক্যামেরাবন্দি হয়ে যায়। যেসব মানুষ এভাবে ভ্রমণ করে তাদের পেছনে একটি পুরো গল্প থাকে। কোনো স্বাভাবিক মানুষ নিজের জীবনকে বিপদে ফেলে এভাবে কখনোই ভ্রমণ করবে না। যেমন ডঙ্কি মেরে ইউরোপ যাওয়ার চেষ্টা করা লোকেরা জানে যে এই সফরে তাদের প্রাণ যেতে পারে, তবুও তারা যায়। সৌভাগ্যক্রমে এই আফগান শিশুটি জীবন বেঁচে গেলেও কিন্তু সবারই এত ভাগ্যবান হয় না। তাই ভুলেও আপনারা এরকম করার চেষ্টাও করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আজকের ভিডিওতে দেখানো এই স্টোরিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।